তোমরা পর্দার মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকো, ঠিক কিনা বলে? বলেছেন কি আল্লাহ?
আল্লাহ।
আমি ছোট্ট ছোট্ট করে বলবো, কারণ লম্বা করে করে বললে সব মনে রাখতে পারবেন না। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছে, এখনকার নারীরা ওড়না পরলে চুল দেখা যায় কি যায় না?
যায়।
শাড়ি পরলে তার অঙ্গ দেখা যায় কি যায় না?
যায়।
কথা বলে না, যায় কি যায় না? আবার নবীজি বলেছেন, যেই মহিলা পোশাক পরার পরেও, জামা পরার পরেও, শাড়ি পরার পরেও তার অঙ্গ দেখা যায়, তোমরা মনে রেখো ওই মহিলা পোশাক পরিহিত মহিলা নয়, ওই মহিলা হলো ল্যাংটা মহিলা, উলঙ্গিনী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মহিলা যদিও মনে করতেছে সে শাড়ি পরেছে, কি করেছে? সে যদিও মনে করে থ্রি পিস পরেছে, সে যদিও মনে করে সে ওয়ান পিস পরেছে, যদিও সে মনে করে, কিন্তু তার অঙ্গ যে দেখা যায় এটা কিন্তু সে ফিল করতে পারতেছে না। পোশাক পরার পরে তোমার অঙ্গ দেখা যায়। রাসূল বলেছে ওই মহিলা পোশাক পরিহিত মহিলা নয়, ওই মহিলা হলো উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলে না? আর জোরে কোন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, নারীদেরকে বলে দিয়েছেন, নারী হলো গোপনীয় জীব। নারী কি?
গোপনীয়।
গোপনীয় জীব। তারা যখন গোপনীয় থেকে প্রকাশ্যে আসে, তার মানে তারা পর্দা ছেড়ে যখন কেউ লাগায় ঠোঁটে কপালে টিপ, কেউ দেয় ঠোঁটে লিপস্টিক, কেউ দেয় পায়ে আলতা, কেউ পরে পেন্সিল শু, আবার এমন টাইট ফিটিং বোরকা পরে কসাই পিছন দিক দেখলে বুঝতে পারবে তার বডিতে গোস্ত কতলা আছে, আছে না নাই? বোরকা পরো তার তোমার বডিকে সুরক্ষিত রাখার জন্য, ঠিক কিনা বলে? কিন্তু এখন এমন বোরকা পরে কসাই দেখলে বুঝবে তার বডিতে গোস্ত কত কিছু আছে, কত কত মন হবে, ঠিক কিনা বলে? আপনাদের কাছে খারাপ লাগতে পারে, বলে হুজুর এমন ভাবে কথাটা বলছেন কেন? কারণ এই মহিলাগুলো হলো ভাইরাস। কথা কয় না? আজকে যদি মহিলারা পর্দা করে চলতো, তারা যদি তাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতো, এই সমাজ কোনোদিন নষ্ট হতো না। কথা বলেন না কেন? তারা শপিং কমপ্লেক্সে যায়, জনগণের মাঝে যায়, আমার বানানো কথা নয়, আল্লাহর হাবিব বলেছেন তারা পুরুষদের দৃষ্টি কেড়ে নেয়। তখনই তারা আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, তাই মহিলাগুলো দর্শনের শিকার হয়। কথা বলেন না কেন? যেই মহিলাগুলো পর্দা করে এবং মাদ্রাসায় পড়ে, সব সময় পর্দা করে চলে, দেখবেন তাদের দিকে চোখ তুলে তাকাই বড় সাহস কোন যুবক পায় না। বন্ধুরি আমার, আমার নবীজি বলে দিয়েছেন, যেই নারীগুলো বা পর্দা থেকে বের হয়ে যখন প্রকাশ হয়ে যায় রে, তাদেরকে দেখলে শয়তান উকি ঝুঁকি দেয়।
এবং পুরুষকে গায়েল করার জন্য মনে রাখবেন, আমার দিকে তাকান, একজন পুরুষ হলো বেগানা, আরেকজন নারী হলো বেগানা, দুজনই অপরিচিত। দুজন যখন নির্জনে একত্রিত হয়, থার্ড পারসন হয় শয়তান, তখনই জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায় নারী পুরুষ। এই জন্য বন্ধু, আমার রাসূল বলে দিয়েছেন, যাদের স্বামী কাছে নাই, যাদের স্বামী বাড়িতে নাই, যাদের স্বামী তোমার আঙিনায় নাই, তোমরা কখনোই সুন্দর জামা পরিও না, কখনোই তোমরা সাজগোজ করিও না, কারণ যেই কোনো সময় যেই কোনো পুরুষের দৃষ্টি তোমার দিকে আসতে পারে। আজকে সেই সংস্কৃতি কি আমাদের মধ্যে আছে? এই জন্য বলেছি আমরা আলোর মধ্যে নেই, অন্ধকারের মধ্যে আছি। আমাদের মধ্যে, এটার মধ্যে কিন্তু পুরুষরাও একটু দায়ী। বলে কেমন দায়ী? যেই বিবিকে দেখবে অন্য পুরুষের সাথে কথা বলে, বেগানা পুরুষের সাথে কথা বলে, ইসলাম যার সাথে দেখা করার জন্য বৈধতা দেয়নি এমন পুরুষের সাথে কথা বলে, ওই স্বামী দেখার পরেও যদি বিবিকে বারণ না করে, ওই স্বামী হয়ে যাবে দায়ী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই স্বামীর জন্য বরাদ্দ জাহান্নাম। বন্ধুরে আমার, বেপর্দাশীল নারী যারা, তাদের জন্য আরো ভয়ঙ্কর খবর। বাজার পুরো বাজার ঘুরলে দেখা যায় আমরা যারা পুরুষ আছি, আমাদের এক জোড়া একটা গেঞ্জি, না হয় একটা শার্ট, না হয় একটা পাঞ্জাবি, না হয় একটা লুঙ্গি, না হয় একটা পায়জামা। কথা কন না কেন? আমরা পুরুষের গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি এরকমই তো, লুঙ্গি, প্যান্ট, সীমিত কিছু পোশাক, আর পুরো কমপ্লেক্স জুড়ে দেখা যায় শুধু নারীদের প্রোডাক্ট। কথা কয় না? আমি কেন বলছি জানেননি? আমি রহস্য ছাড়া কথাটা বলছি না বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, এক শ্রেণীর মহিলা কিয়ামতের আগে আমরা প্রজন্মের পর প্রজন্ম দেখতে পাবো। এই মহিলাগুলোর নাম হলো মর্দা মহিলা। যেই মহিলাগুলো পুরুষের পোশাক পরবে, পুরুষের মতো চলাফেরা করবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এত সুন্দর সুন্দর সফট সফট পোশাকগুলো বন্ধু নারীদের জন্য, পুরুষ শপিং কমপ্লেক্স জুড়ে বরাদ্দ। তাদের এত সুন্দর সুন্দর জিনিসের দিকে তাদের নজর নেই। পুরুষের একটা ব্লেজার এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা শার্ট এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা গেঞ্জি সেটার দিকেও নজর আইছে। কথা কন না কেন? আমি কি ভুল বলেছি বন্ধু? জিন্স প্যান্টটা কি, যারা যুবকরা, আমার জীবনে জিন্স প্যান্ট পরি নাই, তোমরা যুবক ভাইরা যারা পড়ো, তোমরা আমাকে একটু বলো, জিন্স প্যান্টটাকে শক্ত না নরম? অনেক ভার না? আমি বলি নারীদের বডিটা হলো অত্যন্ত নরম সফট। এটা কি ফুল বানাই আল্লাহ বানা পাঠাইছে বন্ধু? বলে হুজুর ফুল কেন বললেন? যেই নারী স্বামীর কথা মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজাগুলো রাখবে, ওই নারীর জন্য আমার রাসূল বলেছেন আটটা জান্নাতে খোলা থাকবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে।
তাহলে নারীদের জান্নাত সহজ কিনা? নারীরা যেমন সফট, তাদের কাপড়গুলো সফট। এখন দেখি আমাদের পুরুষরা যে ক্যাশ পরে, ক্যাশ পরে সকালে মর্নিং ওয়াক করে, কি করে? নারীর যেই নারী পুরুষের পোশাক পরবে, যেই পুরুষ নারীদের পোশাক পরবে, আমাদের মধ্যে কিছু যুবক দেখতে পাই লম্বা লম্বা চুল রাখি বিভিন্ন বেঈমান খেলোয়াড়দের মতো করে। হ্যাঁ, এখন চুলগুলো তো আর সামলাইতে পারে না, কারণ এটা তো তার ফ্যাশন। নারীদের বেন মাথার মধ্যে লাগায়, কি করবো কোন কি লাগাই, কি লাগাই না? এটা আমার কথা নয়, আমার রাসূল বন্ধু বলে গেছে, সিম্পল এক জোড়া জুতাও যদি নারীটা পুরুষ পরে, পুরুষেরটা নারী পরে, আল্লাহ রাসূল বলেছে ওই উভয় দলই অভিশপ্ত। নাউজুবিল্লাহ। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধু, সবচেয়ে বড় দুঃখজনক হলো পুরুষদেরকে ধাক্কা দিয়ে নেমে যায়। শোনেন, আমাদের কুমিল্লাতে আপনারা তো নিশ্চয়ই শহরে যান, যান কি যান না? আমাদের রাজগঞ্জ পার হয়ে মোগলটুলি, মোগলটুলি পার হয়ে ঠিক হাই স্কুলের গেট। আমি অটোর মধ্যে যাচ্ছি আমার কাজে, তো এক মহিলা আসছে, ওই যে দায়ুস যেটাকে বলা হয়, হাতে একটা কাঁধে ব্যাগ ঝুলাই আসছে। তো আইসা আমাকে বলতেছে, প্লিজ, আমাকে বলতেছে আপনি একটু সিটটা চেঞ্জ করেন। আমি বললাম ওই তো সামনে সিট খালি আছে, আপনি ওখানে যান। কয় আপনি কি সিটটা চেঞ্জ করলে সমস্যা আছে নাকি? কয় না। আমি বলছি না, আমি এটাতেই বসছি, এটাতেই বসে থাকবো, আপনি সামনের সিটে বসেন। কয় না, আপনি এটা থেকে ওঠেন। অনেক তর্ক বিতর্কর পরে ড্রাইভার বলল খালি আছে সিট, উঠলে ওঠেন, নাইলে চলে যান। আপনি বলেন বেয়াদবের তো আমাকে না, তুমি দেখছো একজন মৌলভী সাহেব বসে আছে, এত বড় দায়ুস, এত বড় বেয়াদব, পুরুষের ধাক্কা খাইতে চায়, পুরুষের পাশে বসতে চায়, পুরুষের সাথে ইচ্ছে করে লাগতে চায়। বন্ধু, পুরুষের মতো চলাচল করে, হাদিসের ভাষায় ওই মহিলাগুলোকে বলা হয় মর্দা মহিলা। আল্লাহ রাসূল সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন ওই মর্দা মহিলাগুলোর জন্য জাহান্নাম তো বরাদ্দ আছে আছে রে, তাদের জন্য একটা খাবার বরাদ্দ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারটার নামটা কি? নবীজি বলে দিয়েছেন এই খাবারের নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটা কি গো? এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ। ওমা আসতে নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে কি জানেন? এই নোংরা জিনিস থেকে বাঁচার আর দরখাস্ত করা। হুজুর এরকম না, তো এটা কন্যা কেন? আপনাদের কাঁধে কোনোদিন কোনো হুজুর বড় শক্ত জোয়াল দিবে না, যেটা একবারে সহনশীল এটাই দিবে। কইতে আছি সুবহানাল্লাহ কইতেন কন্যা, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, সৎ কাজের জন্য ডাকা জিকির, অসৎ কাজের জন্য বারণ করা জিকির, নামাজ পড়া জিকির, হজ করা জিকির। তাহলে আল্লাহরা বলছে তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। এটা কি বারবার বলতে হয়? আপনারা তো চালাক না, বোকা। বোকা মানুষই জায়গায় জায়গায় খায় ধোকা, আর এমন ধোকা খাইবেন জায়গা মতো যাইয়া ওইখানে আল্লাহ কয় সাবধান হইয়া আইও, লা ইয়ামুতু, people will not die that day, মরতে পারবা না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচতেও পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে চাইলে পালাতেও পারবা না। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও। এই আমাদের দেশে দেখেন অপসংস্কৃতি কিভাবে প্রকাশিত হয়। প্রত্যেকটা বাবা তার মেয়েকে বানায় ডিজাইনেবল, ম্যাক্সিমাম বাবাই তার মেয়েকে বানায় কি ডিজাইনেবল। কিন্তু ছেলে বিয়ে করানোর সময় বউ খোঁজে ভদ্র, নামাজি। আচ্ছা কোন বিচার কি উচিত হইছে? আরে বলেন না কেন? আপনার মেয়ে তো ওই ঘরের বউ, ওই ঘরের মেয়ে আপনার ঘরের বউ, তো প্রত্যেকটা বাবা মেয়েকে বানান ডিজিটাল, বেপর্দাশীল। এখন বউ খুঁজেন পর্দাশীল। তাহলে কি বলবো এখন? প্রত্যেকটা ঘরে ঘরে পর্দাশীল মেয়ে তৈরি করে, প্রত্যেকটা ঘরে ঘরে অটোই চলে আসবে পর্দাশীল বউ। আর প্রত্যেকটা ঘরে যখন অটো চলে যাবে পর্দাশীল বউ, অটোমেটিক্যালি বের হবে নুরানি ছেলে এবং মেয়ে। কথা কন না কেন? আরে বাপ রে বাপ, বাজার থেকে কিনে আনছেন তেঁতুলের ছাড়া, এটা লাগাইছেন, তাও সারা চিহ্ন আনতে পারছেন না, দেখছেন সুন্দর লই আইছেন, একইবারই টক। কারণ এটা লাগাইছেন, বড় হইছে, অন তেঁতুল পাকিয়ে পড়ছে, কামড় দিয়ে দেখেন মা গো মা, চাপাও শেষ, চুলও খাড়াই গেছে, দাড়িও খাড়াই গেছে। তুই কি ডারে এটা কেমনে চাই আনলাম? আর আল্লাহর এখন আল্লাহ, আমি তো ভাবছিলাম ওই গাছে ল্যাংড়া আম ধরবো, তা আল্লাহ কই তুমি কি ব্যাক কর, আনতে সময় টক তেঁতুলের চারা আনছো, অন ল্যাংড়া আম খোঁজো, তাড়াতাড়ি বোকা। এই জন্য আপনি যেন চিরস্থায়ী যেই ফাইনাল জীবনে যেন ধোঁকা খেতে না হয়, বুঝে শুনে ল্যাংড়ামের পিছনে দৌড়ান। জোরে জোরে কোন, ঠিক কিনা বলো? মাঝে মাঝে একটু এক্সাম্পল দিই আর কি সহজে বোঝার জন্য। আসলে তেঁতুলের চারা লাগাই কি ল্যাংড়াম খাওয়ার স্বপ্ন দেখা যায়? কথা কন যায়? মোটেও যায় না। তো এই জন্য আমাদের বুঝতে হবে, পর্দা করতে হবে নারী এবং পুরুষ দুজনকে, তখনই কিন্তু পর্দাশীল সন্তান, নুরানি সন্তান পৃথিবীতে আসবে। আমার দিকে তাকান বন্ধু, এখনকার ঘরের ম্যাক্সিমাম পুত্রবধূর সম্পর্ক ভালো দেবরের সাথে।
আছে না নাই? দেবরের সঙ্গে, ননদের হাজবেন্ডের সঙ্গে কথা কন না কেন? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার কি চিন্তা গো, আপনি কি বলবেন গো নবী? আমার নবী বলেছেন, একটা নারী দেবরের সাথে দেখা করার চাইতে তার মরণ অনেক ভালো। নাউজুবিল্লাহ বলেন না। আর বলেন না নাউজুবিল্লাহ। দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু অনেক বেটার। তাহলে কতটা সচেতন থাকতে হবে। আল্লাহ রাসূলের দরবারে আপনার আব্দুল্লাহ নামে এক লোক আসতেছে, সেই লোকটা অন্ধ, উম্মে মাকতুমের পুত্র সম্ভবত আব্দুল্লাহ, তাই না? আসতেছে, এখানে মাইমুনা সহ উপস্থিত। নবীজি বললেন, তোমরা এখান থেকে কি করো, চলে যাও, প্রস্থান করো। ইয়া রাসূলুল্লাহ, দেখেন নারীর পর্দাটা কত সেনসিটিভ ভাবে করতে হবে। নবীজিকে বললেন, নবী নবী গো, আব্দুল্লাহ তো অন্ধ গো নবী। নবীজি ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ অন্ধ, তোমরা তো অন্ধ না। তাহলে কি বোঝা যায়? এই আমার দিকে তাকান, পুরুষদেরকে অ্যালার্ট হতে হবে, প্রত্যেকটা ভাইকে তার বোনের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা বাবা তার মেয়ের দায়িত্ব নিবে। তখনই দেখবেন সবকিছু কন্ট্রোল হয়ে গেছে। কথা বলেন না কেন? একটা পুরুষ অন্ধ হেঁটে যায়, আপনার কিন্তু দৃষ্টি শক্তি আছে, আপনি কিন্তু ওই নারীর দিকে, পুরুষের দিকে তাকাতে পারবে। আমাদের দেশে কত রকমের দৃষ্টি আছে, জামাই আইলে তো জানালার টিপা দিয়ে এমনি, তাই না? কারে আব্দুল্লাহ, ওই আব্দুর রহিমের জামাই ডাইছে, নতুন জামাই চলে আইছে, একটু চাই না। কিন্তু রাসূল বলছে না, জামাইটা যদি কানাও হয় সে তোমাকে হয়তো দেখবে না, কিন্তু তুমি তো তাকে দেখবে। তুমি কি করো না, তার দিকে তাকাইও না, দৃষ্টি দিও না। নারীদের পর্দাটা এতটা বন্ধু গুরুত্বের সাথে দেখতে হবে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে নারী পুরুষ উভয় পর্দা করতে হবে কি হবে না? এই নারীর পর্দা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে, এটা নারীর জন্য ফরজ। আর পুরুষের নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখতে হবে, এটাও ফরজ। তবে এই জায়গাটা দেখবেন কত দিক দিয়ে ওয়াজ করবো, কত নষ্ট ফোলাফাইন চোখে পড়ে জানেন কি, করতে পারিলেই পড়ে। আল্লাহ রাসূল কয় হাঁটতে লাগলে চোখটা নিচু করে রাখো, ইয়া রাসূলুল্লাহ পুরস্কারটা কি পাবো? রাসূল বলেছেন যার দৃষ্টিভঙ্গি, যার দৃষ্টি সব সময় নিচু করে চলবে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
এখন চোখের কাম তো চারিদিকে সাউন্ড, হঠাৎ করে চোখ গেল, যাইয়া দেখি এক ফোলাই এই পর্যন্ত গুতাম লাগাইছে, বুঝলেন? এটা সবটা তুলে রাখছে। পিতারে তোর গরম কি সব এনে? আসলে গরম না, প্রেমিকারে দেখানোর জন্য রাখছে। কথা বলেন না কেন? আবার রাস্তার পারে দিয়ে মেয়েরা স্কুল থেকে যাবে, ওদেরকে দেখানোর জন্য রাখছে। আপনাদেরকে বলি, আল্লাহ রাসূলের চেস্ট মোবারক এটা কেউ দেখেনি। এই বুকটা ঢেকে রাখা এটা রাসূলের একটা সুন্নাহ। জোরে কন না সুবহান, আর জোরে বলেন না সুবহান। ফ্যাশন টেশন বাদ দিয়ে, আচ্ছা ইসলামে কি ফ্যাশন কম আছে? আল্লাহ রাসূল কি সাজতে নিষেধ করছে? খাইতে নিষেধ করছে? সুন্দর পোশাক পরতে নিষেধ করছে? সুন্দর জুতা পরো, সুন্দর জামা পরো, সুন্দর খাও। তবে হ্যাঁ, তোমার সুন্দর দেখে আরেকজন একটা নোংরা দেখে বললো না আমারটা সুন্দর, তাহলেই তোমার সব শেষ। তোমার মধ্যে কি আসলো? অহংকার চলে আসলো। ওরটা নিচু, আমারটা উঁচু, এটা মনে করা মানে কি? অহংকার। এই অহংকার করা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন, যারা অহংকার করবে তাদেরকে কাল হাসরের দিন ছোট্ট ছোট্ট পিপীলিকা বানানো হবে, তাদের চারপাশ দিয়ে অপমান তাদেরকে ঘিরে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদেরকে অহংকার মুক্ত থাকতে হবে, ঠিক কিনা বলেন?